এবার আসেন বাংলা শব্দের ব্যঞ্জন সন্ধিতে লিখেন বাংলা ব্যঞ্জন সন্ধি। এবার আসেন বাংলা ব্যঞ্জন সন্ধি। এখন বাংলা ব্যঞ্জন সন্ধি জিনিসটা কি খুব ভালো করে বুঝতে হবে। সেটা হচ্ছে বাংলা স্বর, বাংলা ব্যঞ্জন সন্ধি, এটা একটু দেখাই। বাংলা ব্যঞ্জন সন্ধি এটা গঠিত হতে পারে তিন ভাবে। বাংলা ব্যঞ্জন সন্ধি এটা গঠিত হতে পারে কয় ভাবে? তিন ভাবে। এক নম্বর হচ্ছে স্বর প্লাস ব্যঞ্জন, এক নম্বর হচ্ছে স্বর প্লাস ব্যঞ্জন, this is a way. স্বর প্লাস ব্যঞ্জন, this is a way, এক নম্বর ওয়ে এটা। দুই নম্বর ওয়ে, অ্যানাদার ওয়ে, সেটা হচ্ছে ব্যঞ্জন প্লাস স্বর। অ্যানাদার ওয়ে is ব্যঞ্জন প্লাস স্বর, this is another way, ব্যঞ্জন প্লাস স্বর। And number three is ব্যঞ্জন প্লাস ব্যঞ্জন। নাম্বার থ্রি ব্যঞ্জন প্লাস ব্যঞ্জন, ব্যঞ্জন প্লাস ব্যঞ্জন। Okay, these are the three types of technique Bangla ব্যঞ্জন সন্ধি বের করা। স্বর প্লাস ব্যঞ্জন, ব্যঞ্জন প্লাস স্বর, ব্যঞ্জন প্লাস ব্যঞ্জন, স্বর প্লাস ব্যঞ্জন, ব্যঞ্জন প্লাস ব্যঞ্জন প্লাস স্বর, ব্যঞ্জন প্লাস ব্যঞ্জন। কনসেপ্টটা কি ক্লিয়ার? স্বর প্লাস ব্যঞ্জন, ব্যঞ্জন প্লাস স্বর, ব্যঞ্জন প্লাস ব্যঞ্জন। এইবার আসেন, এইবার আসেন ব্যাপারটা হচ্ছে আমরা কিছু উদাহরণ দেখবো, প্রত্যেকটারই কিছু উদাহরণ দেখবো। স্বর প্লাস ব্যঞ্জন, যেমন যেমন আমি যদি বলি, খেয়াল করেন, আমি যদি বলি রাজা যোগ পুত্র, খেয়াল করতে হবে, রাজা যোগ পুত্র, তো সমান সমান কি হয়ে গেছে? সমান সমান হয়ে গেছে রাজপুত্র। রাজা যোগ পুত্র সমান সমান হচ্ছে রাজপুত্র, ঠিক আছে? রাজা যোগ পুত্র সমান সমান রাজপুত্র। এখন দেখেন এই যে রাজা যোগ পুত্র বলছি, তাহলে খেয়াল করেন প্রথম শব্দের শেষে এটা কি রাজা, একটা স্বর আসছে না? দ্বিতীয় শব্দের শুরুতে দেখেন প, একটা ব্যঞ্জন আসছে না? দ্বিতীয় শব্দের শুরুতে একটা ব্যঞ্জন আসছে না? প্রথম শব্দের শেষে একটা স্বর আর দ্বিতীয় শব্দের শুরুতে একটা ব্যঞ্জন, that's it. তার মানে কি স্বরের সাথে ব্যঞ্জনের মিলন ঘটছে। এখন আপনি বলতে পারেন স্যার পু পুত্র, এটার মধ্যে তো রস্যকার আছে। এখন উত্তর হচ্ছে হ্যাঁ, রস্যকার অবশ্যই আছে, রস্যকার যে নাই তা তো আমি বলি নাই, কিন্তু রস্যকারটা কার সাথে আছে একটু চিন্তা করেন। পুত্র মানে পয়ের সাথে রস্যকার, আমি কি পয়ের সাথে রস্যকার মানে কি পয়ের আগে না পয়ের পরে? রস্যকারটা কিন্তু পয়ের পরে। আপনি কিন্তু রস্যকারটা পয়ের আগে উচ্চারণ করতে পারবেন না। আপনি যদি রস্যকারটা পয়ের আগে উচ্চারণ করেন তাহলে এটার উচ্চারণ হবে উপপুত্র। এটার উচ্চারণ কি উপপুত্র না পুত্র? এটার উচ্চারণ হচ্ছে পুত্র। সো তার মানে কি? তার মানে রাজা যোগ পুত্র, এটা হচ্ছে রাজপুত্র। এবং এখানে হচ্ছে দেখেন এই যে স্বরের সাথে ব্যঞ্জনের মিলন ঘটছে। এরকম আর কি আছে দেখেন, এরকম আর আছে হচ্ছে রাজা যোগ পুত্র রাজপুত্র। আমি যদি বলি দেখেন আহ যদি বলি দেখেন ঘোড়া যোগ দৌড়, ঘোড়া যোগ দৌড় সমান সমান কি? ঘোড়া যোগ দৌড় সমান সমান হচ্ছে ঘোড় দৌড়। ঘোড়া যোগ দৌড় সমান সমান হচ্ছে ঘোড় দৌড়। ওকে, ঘোড়া যোগ দৌড় সমান সমান হচ্ছে ঘোড় দৌড়। ঘোড়া যোগ দৌড় সমান সমান হচ্ছে ঘোড় দৌড়। ওকে, আচ্ছা, ঘোড়া যোগ দৌড় সমান সমান ঘোড় দৌড়। এরপর দেখেন ঘোড়া যোগ দৌড় ঘোড় দৌড়। এরপর দেখেন আমি যদি বলি আহ আমি যদি বলি কাঁচা যোগ কলা, তাহলে খেয়াল করেন কাঁচা যোগ কলা সমান সমান কি? সমান সমান হচ্ছে কাঁচকলা। কাঁচা যোগ কলা সমান সমান হচ্ছে কাঁচকলা। তাহলে এগুলো সব কি? এগুলো সব হচ্ছে এক নম্বরের রুলস এর আন্ডারে। এগুলো হচ্ছে সব এক নম্বর রুলস এর আন্ডারে, এই যে এই রুলস এর আন্ডারে, ঠিক আছে? এই রুলস এর আন্ডারে সবগুলো হচ্ছে এইটা। ওকে, তাহলে রাজা যোগ পুত্র রাজপুত্র, ঘোড়া যোগ দৌড় ঘোড় দৌড়, কাঁচা যোগ কলা কাঁচকলা, এগুলো সব হচ্ছে প্রথম শব্দের শেষে দেখেন স্বর আছে, দ্বিতীয় শব্দের শুরুতে ব্যঞ্জন আছে। প্রথম শব্দের শুরুতে স্বর, মানে প্রথম শব্দের শেষে স্বর, দ্বিতীয় শব্দের শুরুতে ব্যঞ্জন। প্রথম শব্দের শেষে স্বর, দ্বিতীয় শব্দের শুরুতে ব্যঞ্জন। Concept clear? Okay fine, আশা করি এই পর্যন্ত বুঝতে পারছেন। এখন আসেন ব্যঞ্জন প্লাস স্বর, এটার একটা উদাহরণ দেখি আমরা। ব্যঞ্জন প্লাস স্বর, যেমন ব্যঞ্জন প্লাস স্বরের উদাহরণ, যেমন আমি যদি বলি দেখেন তিন যোগ এক তিন এক, খেয়াল করেন তিন যোগ এক সমান সমান কি হয়? সমান সমান হয় হচ্ছে তিন এক। অথবা দেখেন আমি যদি বলি বোন যোগ আই সমান সমান বোনাই, খেয়াল করেন বোন যোগ আই সমান সমান কি? সমান সমান হচ্ছে বোনাই। একটু চিন্তা করে দেখেন ভাই, তিন যোগ এক তিন এক বা বোন যোগ আই বোনাই, ব্যঞ্জন প্লাস ব্যঞ্জন যেটা, সেটার ব্যাপারটা হচ্ছে এরকম। যেমন আমি যদি বলি দেখেন, যেমন মনে করেন আমি যদি বলি নাতি আহ নাত যোগ জামাই, খেয়াল করেন নাত যোগ জামাই, নাত যোগ জামাই সমান সমান হচ্ছে নাচ জামাই, নাত যোগ জামাই সমান সমান নাচ জামাই। অথবা যদি বলি বদ যোগ জাত, বদ যোগ জাত সমান সমান হচ্ছে বজ্জাত, বদ যোগ জাত সমান সমান বজ্জাত। তাহলে নাত যোগ জামাই, নাচ জামাই, বদ যোগ জাত, বজ্জাত। খেয়াল করে দেখেন এখানে প্রথম শব্দের শেষেও স্বর, আবার দ্বিতীয় শব্দের শুরুতেও স্বর, প্রথম শব্দের শেষেও স্বর, দ্বিতীয় শব্দের শুরুতেও স্বর। তো তার মানে কি? তার মানে এটা হচ্ছে ব্যঞ্জন প্লাস ব্যঞ্জন, এই যে এই নিয়মে। Concept clear? ব্যঞ্জন প্লাস ব্যঞ্জন এই নিয়মে। তাহলে স্বর প্লাস ব্যঞ্জন, ব্যঞ্জন প্লাস স্বর, ব্যঞ্জন প্লাস ব্যঞ্জন, তিনটা নিয়মে সন্ধি গঠিত করে আপনাদেরকে দেখিয়েছি। এই তিনটা থিওরি থেকে মাঝে মাঝে কিছু থিওরিটিক্যাল এমসিকিউ কোশ্চেন আসে। এখন প্রশ্ন হচ্ছে ভাই থিওরিটিক্যাল এমসিকিউ কোশ্চেন মানে মানে কথা হচ্ছে কোশ্চেনটা এমসিকিউ কিন্তু টাইপসটা থিওরিটিক্যাল। টাইপসটা থিওরিটিক্যাল যেমন যেমন দেখেন কোশ্চেনটা এরকম আসতে পারে, সন্ধিতে স্বরের পরে ব্যঞ্জন এলে স্বরধ্বনিটা কি হয়? কি বলছে? সন্ধিতে স্বরের পরে ব্যঞ্জন এলে স্বরধ্বনিটা কি হয়? অপশন থাকে কি জানেন? অপশন থাকে লুপ্ত হয়, লুপ্ত হয় না, পরিবর্তন হয়, পরিবর্তন হয় না, এরকম চারটা অপশন থাকে। লুপ্ত হয়, লুপ্ত হয় না, পরিবর্তন হয়, পরিবর্তন হয় না, এরকম চারটা অপশন থাকে। তাহলে সন্ধিতে স্বরের পরে ব্যঞ্জন এলে স্বরধ্বনিটা কি হয়? এখন এটার জন্য আপনি কি করবেন একটু চিন্তা করেন। এক নম্বর নিয়মটা, সন্ধিতে স্বরের পরে ব্যঞ্জন আসছে, তাহলে চিন্তা করি দেখি আমরা স্বরধ্বনিটা কি হয়। একটু খেয়াল করেন, রাজা আ আছে, এরপরে পুত্র প আছে, তাহলে স্বরের পরে ব্যঞ্জন আসছে। দেখেন তো স্বরটা কি এখানে আছে কিনা? স্বরটা কি আছে? স্বরটা নাই, তার মানে সন্ধিতে স্বরের পরে ব্যঞ্জন আসলে স্বরটা কি হয়? লুপ্ত হয়। আবার দেখেন ঘোড়া যোগ দৌড়, ওয়ার্ডটা কি ঘোড়া দৌড় না ঘোড় দৌড়? বলেন ওয়ার্ডটা কি? ওয়ার্ডটা হচ্ছে ঘোড় দৌড়, তার মানে স্বর আছে নাই, তাহলে সন্ধিতে স্বরের পরে ব্যঞ্জন থাকলে স্বরধ্বনিটা কি হয়? সন্ধিতে স্বরের পরে ব্যঞ্জন থাকলে স্বরধ্বনিটা লুপ্ত হয়। আবার দেখেন কাঁচা যোগ কলা, তাহলে কাঁচা আ আছে, কলা ক আছে, তাহলে স্বরের পরে ব্যঞ্জন আছে, দেখেন স্বরধ্বনিটা এখানে নাই। আপনি কি বলেন কাঁচা কলা না কাঁচকলা? আপনি বলেন কাঁচকলা, তাহলে সন্ধিতে স্বরের পরে ব্যঞ্জন আসলে স্বরধ্বনিটা লুপ্ত হয়। Concept clear? কিন্তু যদি বলি সন্ধিতে ব্যঞ্জনের পর স্বর আসলে স্বরটা কি হবে, যদি এটা প্রশ্ন করি যে সন্ধিতে ব্যঞ্জনের পর স্বর আসলে স্বরধ্বনিটা কি হবে, যদি প্রশ্ন করা হয় যে ব্যঞ্জনের পর স্বর আসলে কি হবে, তাহলে দেখেন তাহলে লুপ্ত হবে না। যেমন যেমন দেখেন যেমন দেখেন, এই যে দেখেন ব্যঞ্জন, এই যে স্বর, এই যে দেখেন লুপ্ত হয় নাই, এই একারটা কিন্তু এখানে বসে গেছে, দেখছেন? আবার দেখেন যেমন বন ব্যঞ্জন, আই স্বর, সেখানে কিন্তু আকারটা বসে গেছে, তার মানে ব্যঞ্জনের পর স্বর আসলে স্বরটা লুপ্ত হয় না। স্বরের পরে ব্যঞ্জন আসলে স্বরটা লুপ্ত হবে, কিন্তু ব্যঞ্জনের পর স্বর আসলে স্বরটা লুপ্ত হবে না। ব্যঞ্জনের পর স্বর আসলে স্বরটা লুপ্ত হবে না। ওকে, ভেরি গুড। তাহলে এই পর্যন্ত যদি ক্লিয়ার থাকেন তাহলে দেখেন আমরা দুইটা পয়েন্ট কিন্তু শিখে ফেলছি। সন্ধিতে স্বরের পরে ব্যঞ্জন থাকলে স্বরধ্বনিটা কি হবে? লুপ্ত হয়, কিন্তু ব্যঞ্জনের পর স্বর আসলে স্বরধ্বনি লুপ্ত হয় না। এখন আরেকটা বিষয় একটু মাথায় রাখবেন, এই যে তিন নম্বর যে নামটা, মানে তিন নম্বর যে পয়েন্টটা, বৈশিষ্ট্যটা, এই তিন নম্বর তিন নম্বর এই পয়েন্টের উদাহরণগুলোকে অন্য একটা বিশেষ নামে ডাকা হয়, সেটা কি? সেটা হচ্ছে প্রকৃত বাংলা ব্যঞ্জন সন্ধি। মাঝে মাঝে এটাও বলা হয়। আমি একটু এটা এটা একটু আপনাকে বুঝাই, ভালো করে দেখেন। এই তিন নম্বর যে ব্যাপারটা, এই তিন নম্বরের এই নামকরণ এটাকে, মানে তিন নম্বরের যে পদ্ধতিটা, এই পদ্ধতিটাকে অনেক সময় বলা হয় প্রকৃত বাংলা ব্যঞ্জন সন্ধি। কি বলা হয় বলেন? এই তিন নম্বরের পদ্ধতিটাকে বলা হয় প্রকৃত বাংলা ব্যঞ্জন সন্ধি। কি বলা হয়? প্রকৃত বাংলা ব্যঞ্জন সন্ধি, প্রকৃত বাংলা ব্যঞ্জন সন্ধি, ব্যঞ্জন সন্ধি, প্রকৃত বাংলা ব্যঞ্জন সন্ধি। এই তিন নম্বরটাকে বলা হয় প্রকৃত বাংলা ব্যঞ্জন সন্ধি। প্রশ্ন হচ্ছে ভাই কেন এটাকে কেন প্রকৃত বাংলা ব্যঞ্জন সন্ধি বলা হয়? ভালো করে বুঝেন। দেখেন, এটাকে প্রকৃত বাংলা ব্যঞ্জন সন্ধি বলা হয় এই কারণে, কারণ আমরা শিখতেছি ব্যঞ্জন সন্ধি, আমরা শিখতেছি ব্যঞ্জন সন্ধি, কিন্তু কোথাও না কোথাও দেখেন স্বরের অস্তিত্ব আছে। মানে হয় প্রথমে নয় শেষে, ঠিক আছে, হয় প্রথমে নয় শেষে, কোথাও না কোথাও স্বরের অস্তিত্ব আছে। দেখেন এই যে আমরা শিখতেছি বাংলা ব্যঞ্জন সন্ধি, কিন্তু স্বরের অস্তিত্ব হয় এখানে প্রথমে, এখানে শেষে, কিন্তু একমাত্র এই পদ্ধতিটা যেটার মধ্যে কোনো স্বরের অস্তিত্ব নাই, এটার নাম হচ্ছে ব্যঞ্জন প্লাস ব্যঞ্জন, এবং এই কারণে এটাকে বলা হয় প্রকৃত বাংলা ব্যঞ্জন সন্ধি। এই কারণে এটাকে বলা হয় প্রকৃত বাংলা ব্যঞ্জন সন্ধি। এ পর্যন্ত ক্লিয়ার?